আসসালামু আলাইকুম। ঈগল এগ্রো 2.0 নামে আমাদের একটা গ্রুপ আছে। আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে ঈগল এগ্রো 2.0-তে যে সব থেকে বেশি পোস্ট করবে সে তিনজন উপহার পাবে। সেক্ষেত্রে আমাদের প্রথম বিজয় হয়ে যাচ্ছে ইসমাইল ভাই, তিনি মূলত পুরস্কার দিয়ে প্রথম আমাদের পুরস্কার। আর ইনি এক্ষেত্রে ইনি এর সাথে 500 চারাও পাবে। এক্ষেত্রে এই জমিটা দেখাও, ওনার জমি এখনো রেডি নয়, এজন্য ওনাদের চারাটা আমরা এখন দিতে পারলাম না। তো ওনার জমি রেডি হলে ওনাদের চারাটাও দিব। ভাই আপনার উপহারটা একটু খুলে দেখান এবং যারা এইটা সম্পর্কে যারা ফেক ভাবছিল তাদের একটু দেখান যে ঈগল এগ্রো কখনো ফেক কাজ করে না। এই যে এটা আপনার উপহার, আপনি উপহারটা খুলে একটু দেখান যে আসলে এটার ভেতরে কি আছে। এটা একটু দেখাও যে এটার ভেতরে কি আছে, এটা একটু খুলে দেখাও। হ্যাঁ, এটা এই দিক করে দেখো। এই যে এটা মতো এয়ার মালিক্সের বিজলি প্লাস 2020-এর বীজ। আমি বলছিলাম যে বীজ দিব, এক প্যাকেট বীজ এবং 500 চারা। উনি এখনও জমি রেডি না, জমি রেডি হলে উনি 500 চারা পাবে। এক্ষেত্রে এখনও দুইজন পুরস্কার পাবে, যেহেতু ওনাদের বাসা দূরে এজন্য ওনাদের কোরিয়াতে দিব। আর যখন সুন্দরবনে আমি মারবো তখন আপনাদের শর্ট একটা ভিডিও করে ওই দুটো দিব, কারণ এটা হতেছে আমার প্রমাণ। আমি যে কথা দিয়েছিলাম আপনাদের উপহার দিব, উপহার দিতেছি। জাস্ট ভাই আপনার উপহার তো আপনি পাইছেন তাই না? তো বলেন যারা গ্রুপে পোস্ট করতেছে না তাদের সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। না, গ্রুপে আমি পোস্ট করছিলাম, রনি ভাই আমাকে বলছিল না আমি বিজলি বিলাস 2020 বীজ পাইছি, এবং আমাকে বলছে বেগুন বা কোনো তুমি চাষ করার জন্য বেসন চারা আমি দিবে। আমি এখন ভাই বইটা আমি মাটি দিছে অবশ্যই, কিন্তু ক্লিয়ার করতে পারি না, এই কারণে ভাই বলছে আপনি যখন ভালো লাগবে তখন আপনি নিয়েন, যখন আমার প্রয়োজন হবে তখন আমি বললে ভাই অবশ্যই দিয়ে যাবেন।
এক্ষেত্রে আপনি এইটা বলেন যে আমরা যে আপনারা বলছিলাম যে গ্রুপে পোস্ট করলে আমরা আপনারা উপহার দিব, সেক্ষেত্রে যারা আগামীতে যারা গ্রুপে পোস্ট করতেছে না, যারা ফসলের রিভিউ দিতেছে না, যে তাদের ফসল ভালো হইতেছে কিন্তু তারা ভাবতেছে ফেক, যে কোনো কিছু দিবে না, তাদের সম্পর্কে কিছু বলেন যাতে তারাও গ্রুপে পোস্ট করে এবং এরকম আকর্ষণীয় পুরস্কার দিতে নিতে পারে।
অবশ্যই আপনারা আকর্ষণীয় পুরস্কার নিতে হলে আপনারা গ্রুপে পোস্ট দিবেন না, এটা কোনো ফেক নয়।
অবশ্যই ঈগল এগ্রো 2.0-তে পোস্ট করবেন, রেগুলার পোস্ট করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই 100% উপহার পাবেন। 3 মাস আপডেট, মানে 3 মাস পর পর আমরা কৃষকের উপহার দিব। মানে একটা ফসল, অর্থাৎ একটা ফসল পর পর আপনারা উপহার পাবেন। যেমন টমেটো সিজন চলে গেল, এরপর আমরা মরিচের সিজন পর আবার উপহার দিব আপনাদের। সেক্ষেত্রে ঈগল এগ্রোর কোনো জিনিসই ফেক নয়, এদের প্রত্যেকটা জিনিস অরিজিনাল, এদের চারা বীজ প্রত্যেকটা, এদের কথার মূল্য আছে। বা ঈগল এগ্রোর কথার মূল্য আছে না?
না, অবশ্যই অবশ্যই।
ঈগল এগ্রো যা বলে তাই করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর খোদা হাফেজ।